হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। আর আজ হচ্ছে সেই স্পেশাল দিন, যে দিনটার জন্য আমরা পুরো গ্রামবাসীরা পুরো একটা বছর ধরে অপেক্ষা করি, জানো তো। আজকের দিনটার জন্য সত্যিই আমরা সবাই অপেক্ষা করি যে এই দিনটা কবে আসবে।
ফাইনালি
আজ হচ্ছে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার, আর তোমাদেরকে আমি বলেছিলাম যে ফার্স্ট মঙ্গলবারে আমাদের কীর্তন শুরু হয়ে যায়, সেকেন্ড মঙ্গলবারে হয় আমাদের রান্না পুজো, আর থার্ড মঙ্গলবারে গিয়ে আমাদের হয় মেন পুজোটা। তো সেই দিনটাই হচ্ছে আজকে। আর দেখতে পাচ্ছ কত লোকজন এখানে, প্রচুর মজা হয়, প্রচুর আনন্দ হয়, সাথে নাচ গান, মানে কি বলবো, বললেও শেষ করা যাবে না। তো আনন্দের মাঝেও মনটা একটু খারাপ রয়েছে, কারণ আজ থেকেই ছেলের পরীক্ষা শুরু। তো যার কারণে তোমাদের দাদাভাই আজকের দিনটা অফিসটা ছুটি নিয়েছে, আর আমি আর তোমাদের দাদাভাই মিলে গিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি। ওকে স্কুলে দিয়ে এসেছি। পরীক্ষা ছুটির যে সময়টা আছে সেই সময়টাতে তোমাদের দাদাভাই গিয়ে ওকে স্কুল থেকে নিয়ে আসবে। এটা একটু খারাপ লাগা রয়েছে, কারণ আমরা সবাই এখানে আনন্দ করছি স্কুল মাঠে, আর আমার ছেলেটা সেখানে মানে স্কুলে গিয়ে পরীক্ষা দিচ্ছে। তো এটা তো একটা খারাপ লাগারই বিষয়, তাই না বলো? যাই হোক, আমরা হচ্ছে মানুষ, তো পরিস্থিতিকে মানিয়ে নেওয়া আমাদের কাজ, তো সেটাই আমরা করছি, প্রতিনিয়ত করে চলেছি। পুজো তো শুরু হয়েছে অনেক আগে, আর আমি অনেক আগেই এসেছি। এদিকে এখন চলছে আরতি। আমি আর এখানে বেশি বকবক করছি না, তোমরা জাস্ট আমাদের এই পুজোটাকে এনজয় করো আমাদের সাথে। এদিকে আমার অবস্থা দেখো, নেচে এসেছি তাই জন্য দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি আর প্রচুর কষ্ট হয়েছে। এতেও আমাদের এই পুজোর দিনটাই ভীষণ রোদ্দুর থাকে আর সাথে প্রচুর গরম থাকে। তো আর অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে আমি উপোস করতে খুব একটা পারি না, জানো তো, অনেক দিন উপোস কাপাসের ব্যাপারটা করা হয় না, তো যার কারণে সেই উপোস করার যে অভ্যেসটা বা না খেয়ে থাকার যে অভ্যেসটা সেটা না আমি পারি না, আমার দ্বারাই হয় না, প্রচুর কষ্ট হয়। তো আজকে যেহেতু উপোস ছিলাম তো প্রচুর কষ্ট হচ্ছিলো, একটু নেচেই আমি পুরো হাঁপিয়ে গেছিলাম। তো প্রথম থেকে তোমাদেরকে তো দেখানো হয়নি। আর প্রথমে গাছটাকে স্নান করানো হয়, তারপর শাঁখা শাড়ি পরানো হয়, আলতা সিঁদুর দেওয়া হয়, প্রচুর কাপড় মা পায়, মা সবার মনস্কামনা পূর্ণ করে। এমনকি প্রচুর লোকে এখানে গণ্ডিও খাটে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ওই যে বললাম শরীরটা খুব একটা ভালো মানে সাথ দিচ্ছিল না, আর তার মধ্যে ছেলেটা গেছিলো পরীক্ষা দিতে, তো একটু টেনশন কাজ করছিল, সাথে শরীরটাও সাথ দিচ্ছিল না, যার কারণে সব কিছু ভিডিও করা হয়নি আর কি। তো ওদিকে পুজো টুজো সবটা কমপ্লিট, মানে অঞ্জলি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হবে লুট। তো দেখো এখন লুটের সময়টাই তোমরা জাস্ট দেখো কত মানুষ হয়, সাথে আমাদের লুটটা কিভাবে হয়, কি পরিমাণে হয়। এখনই লুট শুরু হবে, তাই দেখো সবাই কিন্তু এক একটা করে প্লাস্টিক হাতে নিয়ে নিয়েছে, আমিও একটা প্লাস্টিক হাতে নিয়ে নিয়েছি লুট কুড়ানোর জন্য। তো এখানে প্রচুর মানুষ যেমন লুট দেয় তেমন গন্ডি খাটে, মানে মা পুরো কি বলবো সবার মনস্কামনা পূর্ণ করে, যার কারণে এত মানুষের সমাগম এখানে হয়। সব শেষ আর পুজোও শেষ, আবারও একটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য। তো যাই হোক, আমি দেখো কত লুট কুড়িয়েছি, লজেন্স বাতাসা দিয়ে অনেক লুট কুড়িয়েছি।
ও শেষ।
আর আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে বমি টমি করে একাকার করেছিলাম। তো যাই হোক, আর কিছু শ্যুট করা হয়নি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও।